আমি তো দেখছি যে সাইদি ভালো মানুষ, তাই সাইদিরে কেন তোমরা খারাপ বলবা? কথা আমাদের বুঝতে পারছেন? অতএব ভালো এইটা আমাদের স্বীকার করতে হবে, এই পথে আমাদের চলতে হবে। আপনাদের এই মন্দিরের যে দাবি ছোটখাটো, এটা একেবারেই সামান্য বিষয়। আল্লাহ যদি কবুল করে আর লোক যদি সৎ থাকে, চিন্তা থাকে, আপনারা বলেন টোটাল কাঠালিয়া থানায় কয়টা মন্দির আছে সর্বোচ্চ?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতে একজন জনপ্রিয় ইউটিউবার এবং জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের যার তুমুল জনপ্রিয়তা রয়েছে, তিনি হচ্ছে ডক্টর ফয়জুল হক। আমরা দেখেছি যে তিনি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বিদেশে ছিলেন, কারণ বিএনপি রাজনীতি করতেন তিনি এবং এ কারণে তার বিরুদ্ধে একাধিক মামলা ছিল, যে কারণে তিনি বিদেশে অবস্থান করছিলেন এবং বিদেশে থেকেও বিএনপির পক্ষে, আওয়ামী লীগের বিপক্ষে অনলাইনে যারা অন্যতম ভূমিকা রেখেছেন, সরকারের বিপক্ষে ঝড় তুলেছেন, তার মধ্যে তিনি অন্যতম। তো যিনি বিএনপির রাজনীতি করতেন, কিন্তু 5ই আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে তিনি কিন্তু বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকতে আর পারেননি। তিনি দাবি করেছেন বা তার থেকে যেটা বোঝা গিয়েছে যে বিএনপি ক্ষমতায় না এসেও বিভিন্নভাবে বিএনপি নেতারা বিভিন্ন জায়গায় অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি করছে, যেই আদর্শ তার ভালো লাগে না, যার কারণে তিনি বাধ্য হয়ে বিএনপির রাজনীতি থেকে সরে এসেছেন। তো তিনি যদি বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকতেন, তাহলে যেটা দেখা গিয়েছে যে তার এলাকা আর কাঠালিয়া রাজাপুরের যে এলাকা থেকে তিনি নির্বাচন করবেন, সেই এলাকায় ব্যাপক ভোটের ব্যবধানে বিএনপি থেকে নির্বাচন করলে তার জয়যুক্ত হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু তিনি এগুলা পরিত্যাগ করেছেন, বিএনপির রাজনীতি পরিত্যাগ করে তিনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে চান। এই হিসাবে তিনি তার এলাকায় ইতিমধ্যে গণসংযোগ করেছেন, বিভিন্ন ধর্ম পেশার মানুষের সাথে তিনি দেখা করছেন এবং তার যে প্রচার প্রচারণা, সেখানে অনেক সাধারণ মানুষের তার সাথে সেই প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে দেখা গিয়েছে যে শত শত মানুষ ইতিমধ্যে তাকে সাদরে গ্রহণ করেছে এবং তার প্রচারণায় নেমে পড়েছেন তার সাথেই। তো চলুন, তিনি প্রচারণায় গিয়ে তার এলাকায় কি কথাগুলো বলেছেন সেখানে সংক্ষিপ্ত কিছু কথা আমরা শুনে আসি।
শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, এর কারো চাকরি বন্ধ হইবে না। হেরা যা করে ওই করতে হইবে, কিন্তু তাদেরকে সুশৃঙ্খল পদ্ধতিতে এনে দিয়ে করাই দিতে হবে, যাতে করে আমরা সমাজে সবাই মিল্লা আরামে থাকতে পারি। ভাই, কোরআন এবং ইসলামের বিধান যদি সত্যিকার কেউ জানে, এই বিধানে এইটা নাই যে চাপে ধরে কেউ মুসলমান বানাও, চাপে ধরে কেউ শেখ করো। এই দেশের আপনার মনে আছে সাইদি সাহেবের নাম শুনছেন? সাইদির জন্য আওয়ামী লীগের আমলে সাক্ষী মুসলমানেও আইয়ে দিতে পারে নাই, এর পক্ষে দাঁড়াইতে পারে নাই। দাঁড়াইছে একবার, হের নাম হিন্দু, নাম জানেন? পাড়ের বাড়ি কি নাম?
হ্যাঁ, সুখরঞ্জন বালি। জানাজার সময় দুনিয়ার মানুষের চোখে পানি অনেকের হয়তো, ওই যারা ওই আমলে জুলুম নির্যাতন করছে অনেকের চোখে হয়তো আয় নাই, কিন্তু এই সুখরঞ্জন বালি সাইদির ওই লাশের সামনে যাইয়ে কাঁদছে আর হাঁটছে। একটা পয়সা দিয়ে তারে কেউ কিনতে পারে নাই, এখনো কেউ তারে টাকা দেয় না। সে বলছে আমি মিথ্যে কেন বলবো, আমি তো দেখছি যে সাইদি ভালো মানুষ, তাই সাইদিরে কেন তোমরা খারাপ বলবা? কথা আমাদের বুঝতে পারছেন? অতএব ভালো এইটা আমাদের স্বীকার করতে হবে, এই পথে আমাদের চলতে হবে। আপনাদের এই মন্দিরের যে দাবি ছোটখাটো, এটা একেবারেই সামান্য বিষয়। আল্লাহ যদি কবুল করে আর লোক যদি সৎ থাকে, চিন্তা থাকে, আপনারা বলেন টোটাল কাঠালিয়া থানায় কয়টা মন্দির আছে সর্বোচ্চ? 50টা, 100টা, 100-র বেশি আছে?
52টা, 52টা।
52টা। তা 52টা যদি হয়, হ্যাঁ হইলো অনেক তালিকা উঠতে, হ্যাঁ তো সব তো আর অত অ্যাক্টিভ নেই, কিছু কিছু আছে অল্প অল্প ছোট ছোট, তো
হ্যাঁ হ্যাঁ।
স্যার, এই কাঠালিয়া কেন্দ্রীয় মন্দিরটা ভালো অনুষ্ঠান হয়, এটা ইসলামী পার্টি কেন্দ্র করে।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ,
তারপর যত বড় বড় অনুষ্ঠান, আনন্দ ফুর্তি, ওই 5 দিন সবচাইতে সেকেন্ড আমার
সেকেন্ড এইটা। তাই আমাদের
কিন্তু আমাদের মন্দিরটা নাই।
আমরা যদি এই জায়গায় উনি যেটা বুঝাতে চাইছে আমি এটা বুঝছি, যেমন পূজার সময় ওয়ান টাইম কিছু জিনিস বানান, ওটা পূজা হয়ে গেলে ফেলাই দিতে হয়, কিন্তু পূজা হইলে ফেলাই দিলে আপনাকে কিন্তু একটু ওটা ধর্মীয় নিয়মে ফেলাইতে হয়, কিন্তু মনে কিন্তু একটা কষ্ট থাকতে যায় যে যারে আমি এত পূজা করলাম সেই লোকটারে আবার এখন ফেলাই ফেলাই দিলাম, এখন আমি বাসার সামনে দাঁড়ি সামনে যাই, কারে আমি নমস্কার করবো, রাইট? এই জন্য আপনাকে চিন্তা হইলো যে একটা স্থায়ীভাবে এমন কিছু রাখা যেটা একটা ডুপ্লিকেট হিসেবে থাকবে, এটারে ফালাইবেন না, কিন্তু যখন পূজা হইবে পূজার জিনিসটা ফালাবেন, কিন্তু ওইটা থাকবে সবসময়। আমাকে যখন মসজিদে যাই, মেম্বার থাকে, খুতবা দেয়, এই তো এই জিনিসটা আমাদের সব জায়গায় করতে হবে, সব জায়গায় করতে হবে। আপনারা আমার দুর্বলতার জায়গাগুলোও বুঝবেন, সবলতার জায়গাও বুঝবেন। ক্ষমতায় থাকলে যে কাম করা যায়, এই ক্ষমতার বাইরে থাকলে আবার একটু কম করা যায়। এর করে অনেকগুলো কারণ আছে। সরকারের অনেক ইচ্ছা থাকলে, সরকারের যদি ভালো একজন এমপি থাকে, তাহলে সে চাইলে এটারে একেবারে টাইলস টুলস দিয়ে সুন্দর করা সম্ভব না? এত লাগে কয়টা, সুন্দর মতো সবাই মিললে বেশি টাকা লাগে না। কিন্তু আমাদের সেই অবস্থা সবাই নাই। আমি বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব আসছেন, ওনাকে অনুরোধ করব, এই জায়গাটা আমাদের, এটা শুধু মৌখিক অবদান না, মানে যদি রাজাপুর কাঠালিয়ার এমপি হওয়ার প্রথম দিনের যদি একটা কাম থাকে, সেই কামটা এই পূজার মন্দিরটা যেন থাকে। কি আপনারা রাজি আছেন? বেশি দিন তো আর নির্বাচন নাই, আপনারা কিন্তু তলে তলে টের পাইছেন এইবার কি ঘটবে। ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনের খবর পাইছেন? হ্যাঁ ভাইয়া পাইছেন। তো ও জায়গায় যারা নির্বাচন করে জয়যুক্ত হয়েছে, এরা কি সব রাইতের বেলা তাহাজ্জুদ পড়ার লোক? এ মেয়া মসজিদে নামাজ পড়েন লোক? কিন্তু সাধারণ ছাত্রছাত্রী বুঝতে পারছে যে টাউট বাটপাড়ির জায়গা হবে। একেবারে উদলা উদলা মহিলারা ভোট দিতে যাইয়ে ডাইরেক্ট ছাত্র শিবিরের পোলাপানের কি দেয় নাই, এগুলো আপনারা শুনবেন, রেডিওতে টিভিতে তো দেখেন এখন। অতএব রাজাপুর কাঠালিয়ায় যে বিপ্লব হবে এটা আপনারা ইনশাল্লাহ ধরে নেন। আমরা নির্বাচনের আগ পর্যন্ত আমাদের পরিশ্রম করতে হবে, কিন্তু নির্বাচনের পরে আপনাদেরকে নিয়েই আমরা আপনাদের কাজগুলো করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, এই জায়গায় শুধু আজকে আনছেন এইটা না, এই জায়গায় যেন আমাকে সব সময় নিয়ে আসা হয়। আমার গাড়ি আইতে জায়গায় সর্বোচ্চ 2 মিনিট সময় লাগবে। এই 2 মিনিট আমরা দিতে রাজি আছি। আপনারা কি আমার পাশে থাকতে রাজি আছেন? কোনো ভয় পাবেন না। শোনেন, মুসলমান মরে কয় ফির? দেখি তো একটু উত্তর দেন, সাধারণ জ্ঞান। মুসলমান মরে কয় ফির? ইন্দুর মরে কয় ফির? পাতিহাল, কুত্তা বিলয় আর হিন্দু ভাইরা মনে হয় আপনারা 2 ফির মরেন। হ্যাঁ, মরা একবারই লাগবে। রোগে মরেন আর কেনু গুতে খাইয়ে মরেন আর গুলি খাইয়ে মরেন, আর আল্লাহ আপনারা লই যাক, যেমনি মরেন মরবেন কয় ফির? ভয়ের কি আছে? কাউকে ভয় পাবেন না। আপনি শুধু আপনার ধর্ম পালন করে যাবেন, আপনার গড আপনার উপরে সন্তুষ্ট থাকবে, আপনি তার রাজি খুশির জন্য কাজ করবেন, আমার সন্তুষ্টের জন্য কোনো কাজ করবেন না। আর হিন্দু ভাইদের কাছে আমার আর একটা অনুরোধ থাকবে, কেউ লেজের বুদ্ধি করবেন না। ওই যে একটা ট্যাগ লাগাই দেয়, হিন্দু মানে অমুক জায়গা, হিন্দু মানে অমুক, এই সব চলবে না। কি কথা বলছেন? হিন্দু সে বিবেক দিয়া, হিন্দু মানে এখন তো হারা বাংলাদেশের হিন্দুরা জামাতের লোকের ভালো পায়, আর হিন্দু মানে কি জামাত হয়ে গেছে? ভালো পায় চরিত্রকে, ভালো পায় ভালো কাজকে। অতএব আগামীর বাংলাদেশ গঠন করার জন্য আপনারা সবাই মিলে রাজাপুর কাঠালিয়ার এই অঞ্চলের আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামপন্থী রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল সিদ্ধান্ত নিছে যে কায়েদ সাহেব হুজুরের নাতি যেহেতু দাঁড়াইবে, আমরা তারে সমর্থন দেবো। এটা কি তারা ভালো করছে না খারাপ করছে? এমন কথা কন, ভালো? আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। 10, এই দেখছেন 10 পান মুখস্থ হয়ে এক।
তো বন্ধুরা, আমরা দেখলাম যে তিনি তার এলাকায় যে প্রচারণা চালিয়েছেন সেখানে হিন্দু, মুসলমান সহ বিভিন্ন নানান পেশার মানুষ এবং ধর্মের মানুষের সাথে তিনি কথা বলেছেন এবং তার যে জনপ্রিয়তা, ইসলামিক যে দলগুলো, তিনি প্রত্যেকটা অনুষ্ঠানই তাকে আসলে ইসলামিক দলগুলো তাকে আমন্ত্রণ জানান, জামাত, চরমোনাই সহ বিভিন্ন দল। এবং আমার মনে হচ্ছে যে তিনি যদি কোনো ইসলামিক দলের সাথে যুক্ত হন এবং ইসলামিক যে কোনো দল যদি তাকে নমিনেশন দেয়, তাহলে এখানে বিপুল ভোটে তিনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছেন। এছাড়াও তিনি যদি স্বতন্ত্র নির্বাচন করে বা অন্য কোনো ইসলামিক দল এখানে প্রার্থী না হয়, তাহলেও তার তার জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। অবাধ, তিনিও বলেছেন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে তার এলাকায় তিনি ব্যাপক ভোটের ব্যবধানে জয়লাভ করবেন, এমনটাই তিনি প্রত্যাশা করেছেন। এবং ইতিমধ্যেই কিন্তু তিনি অনলাইনে অনেক জনপ্রিয় একজন মানুষ হিসেবেই পরিচিত। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।